বর্ষায় খাল বিল ভরে ওঠে নতুন পানিতে। জলাশয়গুলো ভরে যায় সাদা, বেগুনি ও লাল রঙের শাপলায়। শতাধিক বিলে কয়েক হাজার মানুষ শাপলা বিক্রি করে সংসার চালান। গোপালগঞ্জ প্রতিনিধি একরামুল কবিরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জে বিল জুড়ে শুধু নানা রঙের শাপলা। সিঙ্গার বিল, চান্দা, জোয়ারিয়া, কান্দির বিল সহ শতাধিক বিলে প্রাকৃতিকভাবে জন্ম নেয় এসব শাপলা। বিভিন্ন বয়সের নারী পুরুষ এসব শাপলা তুলে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। ১০০ মুঠো শাপলা বিক্রি হয় ১৫০ থেকে ২০০ টাকায়। পাইকাররা তা কিনে জেলা সদর সহ আশপাশের জেলাতে নিয়ে যায়। সদরের গান্ধিয়াসুর, সাতপাড় ও কাশিয়ানী সিঙ্গারে গড়ে উঠেছে শাপলা বিক্রির বাজার।
বর্ষা সিজনে কোনো কাজ কাম নাই, তাই বিলি মনে করেন আমরা শাপলা তুলি, ওই 300-400 মুঠা 500 মুঠা মনে করেন তুলি, তুলিয়ে ওই ব্যাপারে গিয়ে দিই।
5 থেকে 10 আটি 300-400 টাকা।
গোপালগঞ্জ শহরে, খুলনা শহরে বিভিন্ন হাটে বাজারে বিক্রি করি। এতে যা ইনকাম হয় এতে আমার সংসার ভালোভাবেই চলে যায়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কৃষি কর্মকর্তা বলেন, পুষ্টিগুণ সমৃদ্ধ এই শাপলা একদিকে যেমন সবজির চাহিদা মেটাচ্ছে, অন্যদিকে বর্ষাকালে কাজ না থাকা বেকার শ্রমিকদের আয়েরও একটা পথ তৈরি করে দিচ্ছে।
কৃষক এই তাদের হাতে কাজ কম থাকায় শাপলা আরোহণ করে এবং এই শাপলা বিক্রি করে। গোপালগঞ্জ জেলার বিভিন্ন বিল থেকে শাপলা আরোহণ করে প্রায় 15 থেকে 20 হাজার কৃষক এই সময়টা তাদের জীবিকা নির্বাহ করে।
বর্ষা মৌসুমে পুষ্টিগুণ সমৃদ্ধ শাপলা বিক্রি স্থানীয়দের জীবন ও জীবিকা সচল রাখছে। Masuma Lisa, desk report, Ekushey television.